দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে ভাতার ব্লক বিজেপির পক্ষ থেকে ভাতার ব্লক হাসপাতালে ফল বিতরণ করা হলো। ভাতার ব্লক হাসপাতালে উপস্থিত সমস্ত রোগী এবং তার পরিবারের হাতে ফল তুলে দিলেন বিজেপির কর্মী সমর্থকরা। প্রধানমন্ত্রীকে আশীর্বাদ করার অনুরোধ জানিয়েছেন তারা। এদিনে উপস্থিত ছিলেন বিজেপি নেতা সৌমেন কারফা। তিনি জানিয়েছেন, এদিন থেকেই তাদের এই কর্মসূচি শুরু হয়েছে। এক মাস জুড়ে চলবে নানান সমাজ সেবামূলক কাজ। প্রধানমন্ত্রীর জন্মদিবস উপলক্ষেই তাদের এই কর্মসূচি।
আজকে আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদিজির আজকে পঁচাত্তরতম জন্মদিন এবং উনি যেভাবে ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করে চলেছেন, এই পঁচাত্তর বছর বয়সেও উনি আমাদের কাছে অনুপ্রেরণা। এবং আমরা ওনার এই জন্মদিনে আমাদের ভাতারের যারা ওনাকে ভালোবাসে, ওনার অনুরাগী জাতীয়তাবাদী মানুষজন এবং আমাদের সংগঠনের যারা লোকজন এবং বাইরেও অনেক নিরপেক্ষ যারা লোকজন আছেন, যারা কোনো রাজনৈতিক ছত্রছায়া থাকেন না, এরকম বহু মানুষ আজকে যুক্ত হয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির সতেরো তারিখ থেকে আগামী দু তারিখ পর্যন্ত সেবা কার্য চলছে। সেই সেবা কার্যের অংশ হিসেবে আমাদের ভাতার স্টেট জেনারেল হাসপাতাল, সেই হাসপাতালে আজকে রোগীদের ফল বিতরণ হচ্ছে আমরা করব।
আমিরুল ইসলামের রিপোর্ট, Sangbad Ajke News।